12 জন সায়েন্টিস্ট এবং ডক্টর যারা আছেন তাদের প্রত্যেককে হচ্ছে দিনে 2 বেলা করে খাওয়ার ব্যবস্থা করছেন, 2 বেলা। এবং খাওয়ার রুটিনটা অ্যাবসলিউটলি আমরা যে রমাদানে যে স্টাইলে রুটিনটা ফলো করি, যে আফটার মাগরিব এবং হচ্ছে যে সুবে সাদিকের আগ পর্যন্ত, এই সময় তারা খাইতো এবং বাকি টাইম তারা না খেয়ে থাকতো। এবং এরকম করে 1 মাস, 2 মাস, 6 মাস, বছর খানেকের পরে, এই 2 বছরের পরে তাদের প্রত্যেকের হেলথ ইন্ডিকেটর গুলো চেক করলো। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে নর্মালি কি হয়, একজনের বয়স যদি থাকে 40, 2 বছর পর 42 হওয়ার কথা, কিন্তু তাদের বয়স হচ্ছে রিভার্স হয়েছে। তো অনেকে বলবে যে ভাইয়া রিভার্স হয়েছে বয়স, এটা কিভাবে সম্ভব? আর প্রশ্ন হলো তারা আসলে ওই সময় কি কি খাবার খাইতো, মানে তাদের খাবারের স্টাইলটা কি ছিল।
আপনি যদি কোনো অ্যারাবিয়ান কমিউনিটি বা মুসলিমের একটা গ্যাদারিং এ যান, সেখানে একটু ভিন্ন হয়। আপনার একটু ফ্রুটস থাকে, ডেটস থাকে। তো ডালের স্যুপটা এখানে আবার বেশি জনপ্রিয়।
জি, জি।
তাহলে ডাল, ছোলা, ভাজা পোড়া থাকে। এখানে বলে পাকুড়া বলে, পাকুড়া। পাকুড়া মানে হচ্ছে মানে ছোলা, পেঁয়াজু, বেগুনিটা নাই নন বাঙালি কালচারে।
পাকোড়া।
সারাদিনের ক্লান্তি দূর করার জন্য আমরা যদি তার সাথে একটা ফ্রুট জুস অথবা ইয়োগার্ট পানি হতে পারে, যেটা আপনি ইয়োগার্ট পানি হতে পারে, কেউ ভেজিটেবল জুস পছন্দ করে, ইসবগুলো বসি, চিয়া সিড অথবা একটু পিঙ্ক সল্ট এড করলে এই লবণের অভাব পূর্ণ হবে, কুইকলি রিফিল হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই Prof. Dr. Mojibul Haque স্যারের কাছে জানতে চাই, স্যার আপনি তো দেশের বাইরে থাকেন, তো আমাদের দেশে যেভাবে আমরা ইফতার আসলে করি, আমাদের রমজান শেষে একটু পরে ইফতার হবে, তো ইফতারে আমরা দেখি যে ছোলা, বুন্দিয়া, তারপরে পেঁয়াজু, বেগুনি, এগুলো ছাড়া আমাদের ইফতার আসলে জমে না। তো এগুলো সব তেলের খাবার, তো খাওয়ার পরে খুব আমাদের টায়ার্ড লাগে। তো আপনাদের দেশের বাইরেও কি কালচারটা এরকম না একটু ভিন্ন?
বাহিরে ডিপেন্ড করছে আপনি কোথায় আছেন। আপনি যদি নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে বসে থাকেন, এক্সাক্টলি বাঙালি ইফতার হচ্ছে। একদম পেঁয়াজু, চমচা, বেগুনি, একদম সব পুরা মাখিয়ে খাওয়া পুরো কালচার। তো ইনফ্যাক্ট নেক্সট উইকে নিউ ইয়র্কে থাকবো, হয়তো আমাকে তাই খেতে হবে। কিন্তু আপনি যদি কোনো অ্যারাবিয়ান কমিউনিটি বা মুসলিমের একটা গ্যাদারিং এ যান, সেখানে একটু ভিন্ন হয়। আপনার একটু ফ্রুটস থাকে, ডেটস থাকে, একটু একটা জিনিস কিন্তু ডালের স্যুপ, মানে আমরা একটা পাতলা ডাল বলি, মানে ঘন ডাল। তো ডালের স্যুপটা এখানে আবার বেশি জনপ্রিয়।
জি, জি।
তাহলে ডাল, ছোলা, ভাজা পোড়া থাকে। এখানে বলে পাকুড়া বলে, পাকুড়া। পাকুড়া মানে হচ্ছে মানে ছোলা, পেঁয়াজু, বেগুনিটা নাই নন বাঙালি কালচারে।
পাকোড়া।
একটা জিনিস শুধু পাকুড়াটা আছে ভাজি, এটা একটা মানুষ একটু এনজয় করতে চায় পাকুড়া।
আচ্ছা।
আদার দ্যান that বলতে পারেন যে মনে হেলথি ইফতারি করে আপনার ছোলা, এরপরে হামাস যে খাবারটা আছে হামাসটা খায়। আবার মানে চিকেন বিরিয়ানি এগুলো আবার মানে ডিনারের তে এসে করে, মানে নামাজ পড়ে এসে খায়, এটা আবার ঠিক আছে।
তো মোটামুটি সব জায়গাতে একটু ভাজা পোড়া চলে আর কি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে এই যে ভাজা পোড়াগুলো খাচ্ছি সারাদিন ফাস্টিং করার পরে, তো এই ভাজা পোড়াটা আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত? dr nabil ভাইয়ের কাছে আমি একটু জানতে চাই।
আচ্ছা, আমি প্রথমে একটা জিনিস বলি কি, যে আজ থেকে প্রায় 30-35 বছর আগে আমেরিকায় হচ্ছে একটা পৃথিবীর মতো একটা পৃথিবী বানানো হয়েছিল, এক্সাক্ট পৃথিবীর মতো। এবং সেখানে হচ্ছে যে ডক্টর রয় ওয়ালফোর্ড নামে একজন হচ্ছেন যে চিফ, উনি ছিলেন ওইটা। ওখানে হচ্ছে যে প্রায় 12 জন সায়েন্টিস্টকে 2 বছরের মতো রাখা হয়েছিল। তা ওনাদের দুইটা বৈশিষ্ট্য ছিল, একটা হচ্ছে সায়েন্টিস্ট, আবার একই সাথে ডক্টরও ছিলেন অনেকে। তা ওনারা আসলে একটা জিনিসের রিসার্চ করতেছিলেন যে আসলে একটা 70-এর দশকে, 1970-এর দশকে একটা ধারণা ছিল যে মানুষজন যা কিছু খাবে সারাদিন মিনিমাম 3 বেলা বা তার বেশি পরিমাণ খাওয়া উচিত, এটা একটা ধারণা ছিল। তো ওনারা চিন্তা করলো যে এই ধারণাটা আসলে ঠিক না বেঠিক, এইটা নিয়ে ওনারা একটা গবেষণা শুরু করলেন। এবং গবেষণা করতে গিয়ে ওনারা যেটা করছে সেটা হচ্ছে যে ওনারা ওই 12 জন সায়েন্টিস্ট এবং ডক্টর যারা আছেন তাদের প্রত্যেককে হচ্ছে দিনে 2 বেলা করে খাওয়ার ব্যবস্থা করছেন, 2 বেলা। এবং খাওয়ার রুটিনটা অ্যাবসলিউটলি আমরা যে রমাদানে যে স্টাইলে রুটিনটা ফলো করি, যে আফটার মাগরিব এবং হচ্ছে যে সুবে সাদিকের আগ পর্যন্ত, এই সময় তারা খাইতো এবং বাকি টাইম তারা না খেয়ে থাকতো। এবং এরকম করে 1 মাস, 2 মাস, 6 মাস, বছর খানেকের পরে শেষ যখন হলো তাদের প্রোগ্রামটা 2 বছরের, এই 2 বছরের পরে তাদের প্রত্যেকের হেলথ ইন্ডিকেটর গুলো চেক করলো। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে নর্মালি কি হয়, একজনের বয়স যদি থাকে 40, 2 বছর পর 42 হওয়ার কথা, কিন্তু তাদের বয়স হচ্ছে রিভার্স হয়েছে। তো অনেকে বলবে যে ভাইয়া রিভার্স হয়েছে বয়স, এটা কিভাবে সম্ভব? বয়স মূলত দুইটা ইন্ডিকেটরে মাপে। একটা হচ্ছে আমাদের ক্যালেন্ডারে মাপি। ক্যালেন্ডারে বলতে কিরকম, যেমন ধরা যায় যে আজকে শনিবার, কথার কথা, তারপরের দিন রবিবার, মানে একদিন বয়স বাড়বে। এইটা হচ্ছে ক্যালেন্ডারের সাথে সম্পর্কিত আমাদের হচ্ছে বয়সের হিসাব। আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের যে ডিএনএ আছে সেখানে টেলোমিয়ার বলে একটা জিনিস আছে, টেলোমিয়ার। এই টেলোমিয়ার এইটার উপর ভিত্তি করে আমরা মাপতে পারি যে একজনের আয়ুটা কিরকম, বেশি দিন বাঁচবে সে না কম দিন বাঁচবে, এটার একটা ক্যালকুলেশন করতে পারি। তো ওই টেলোমিয়ারের উপরে যে হিসাবটা হয় সেটাকে বলে বায়োলজিক্যাল এজ বলবো আমরা আসলে, মানে ওইটা মূলত যে ওইটার সাথে সম্পর্কিত যেটা, সেটা হচ্ছে যে একজনের হচ্ছে যে তার ডিএনএ এর যে টেলোমিয়ার সেটার হচ্ছে কি পরিমাণ অক্ষত আছে, ওইটা কিরকম তার ক্ষতি হচ্ছে, এইটার উপর ভিত্তি করে যেটাকে আমরা বলি যে বয়সটা হচ্ছে পরিমাপ করে। তা বিজ্ঞানীরা অবাক হয়েছে যে রোজার মতো করে তারা যখন ফাস্টিং করছে, পরে দেখা গেল যে তাদের হচ্ছে বায়োলজিক্যাল যে এইজটা, সেই এইজটা তাদের কমে গেছে। আর নর্মালি আমাদের যে বয়স, এই যে আমরা খাতা কলমের যে হচ্ছে ক্যালেন্ডারের বয়স, সেটা তো ঠিকই থাকে। আর প্রশ্ন হলো তারা আসলে ওই সময় কি কি খাবার খাইতো, মানে তাদের খাবারের স্টাইলটা কি ছিল। তারা যেটা করতো সেটা হচ্ছে যে দেখা যেত যে প্রোটিন জাতীয় খাবারটা বেশি খাইতো। তার মানে আমরা যখন হচ্ছে যে সারাদিন রোজা রাখবো, রোজা রাখার পর সবচেয়ে শ্রেষ্ঠ ইফতারের জন্য যে আইটেমটা হইতে পারে এটা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। প্রোটিন জাতীয় খাবার যদি আমি খাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে সারাদিন যখন আমি না খেয়েছিলাম, প্রোটিন যখন আমি খাই তখন কিন্তু সেটা গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা তুলনামূলক একটা ব্যালেন্স লেভেলে থাকে। এই জন্য ইনসুলিন যে আছে সে কিন্তু তাড়াহুড়া করে না। কিন্তু আমি সারাদিন খাই নাই, ইনসুলিন কিন্তু হাইলি সেন্সিটিভ থাকে, তার মানে সে কাজ করার জন্য রেডি। কিন্তু আমি যদি প্রোটিন জাতীয় খাবার খাই তাহলে তাকে আরামদায়ক অবস্থায়, মধ্যম পন্থা অবস্থায় সে কাজ করতে পারে। এবং দেখা যায় যে ইনসুলিনের যে স্পাইকটা, মানে বলা যেতে পারে ইনসুলিনের যে ঝড়, সেটা বন্ধ থাকে। ইনসুলিনের ঝড় হওয়া মানে হচ্ছে গোটাল বডির মধ্যে একটা জলোচ্ছ্বাসের অবস্থা তৈরি হয় এবং এটা খুব খারাপ। তখন গোটাল কোষের মধ্যে ড্যামেজিং ভাবটা তৈরি হয়, ফ্রি রেডিক্যাল বেশি করে তৈরি হয়, ফ্যাট ভাঙার যে প্রক্রিয়া সেটা নষ্ট হয়ে যায়, বয়স টেলোমিয়ারের যে ক্ষতি সেটা হয়। তার মানে ইনসুলিন রক্তে যদি তাড়াহুড়া করে আসে, ইনসুলিনের যদি জলোচ্ছ্বাস তৈরি হয়, তাহলে এটা বডির জন্য খারাপ। এই জন্য কোন খাবারটা ভালো কোনটা খারাপ এটা একটা ইন্ডিকেটর হইতে পারে যে ইনসুলিনের ঝড় শুরু হচ্ছে কি হচ্ছে না।
ইনসুলিনের যদি ঝড় না হয় তাহলে ভালো খাবার, ইনসুলিনের যদি ঝড় শুরু হয় তাহলে খারাপ। আর প্রশ্ন হলো যে ভাজা পোড়াতে ইনসুলিনের ঝড় হবে কিনা, এটা হলো প্রশ্ন। ভাজা পোড়ার মধ্যে কি ব্যবহার করা হয়? যে তেলটা, এই তেলটা তো সাধারণত তেলে চুবায় ওই যে চপ, সামোসা যেই খাবারগুলো হয়, এগুলোর কারণে হয় কি, এগুলো আবার হচ্ছে যে বলা যেতে পারে যে ওই যে চর্বির মধ্যে দুই রকম চর্বি আছে। একটা চর্বি হচ্ছে কি, যেমন খাসির চর্বিটা লেগে থাকে এবং হচ্ছে যে ওইটাকে আমরা বলতে পারি ট্রান্স ফ্যাট, অ্যানিম্যাল ফ্যাট, এবং সেইটার সাথে এই যে তেল চর্বির সাথে এইটার সাথে ইনসুলিনের সম্পর্কটা এরকম, যখনই এই জাতীয় আমরা খাবারগুলো খাই, ইনসুলিন হচ্ছে যে গ্লাইসেমিক ইন্ডেক্সটা তো অনেক বেড়ে যায়, ইনসুলিন তাড়াহুড়া করে গ্লুকোজটাকে কোষের মধ্যে নিতে যায় এবং তখন দেখা যায় ইনসুলিনের ঝড়টা শুরু হয়। যখনই ইনসুলিনের ঝড়টা শুরু হয় তখন আমাদের শরীর মুখের মধ্যে হচ্ছে টেলোমিয়ারের ক্ষতি হয়, তারপর আমাদের যে স্টেম সেল আছে সেইটার ক্ষতি হয়, এরপরে দেখা যেতে পারে আমাদের ব্রেইনের যে সেলগুলো আছে তাদের যে হচ্ছে যে মানে কার্যক্রম সেটা বাধাগ্রস্ত হয়। তার মানে ইনসুলিন বলা যেতে পারে উপকারী যদি সে পরিমাণ মতো হচ্ছে অ্যাক্টিভ থাকে, কিন্তু যদি সে ঝড়ের গতিতে আসে, ব্যাপারটা একটা এক্সাম্পল দিয়ে তাহলে বুঝতে পারবো। ভোল্টেজ খুব ভালো, 220 ভোল্টে থাকলে সবকিছু চলবে, কিন্তু ভোল্টেজ যদি 440 হয় ভয়ঙ্কর, দেখা গেল মেশিন টেশিন সব ধ্বংস হয়ে যেতে পারে, অকেজ হয়ে যেতে পারে। ঠিক তেমনি করে এই ঘটনাটাই ঘটে হচ্ছে ইনসুলিনের যখন 440 হয়। তার মানে হঠাৎ করে অনেক ইনসুলিন যদি রক্তে আসে তখন দেখা যায় যে আমাদের শরীরের ভিতরে যে যন্ত্রপাতিগুলো আছে প্রত্যেকটা জায়গায় সে একটা ক্ষতিকর প্রভাব তৈরি করে। এই জন্য আমরা যখনই একটা খাবার খাবো আমাদের মাথায় রাখতে হবে ইনসুলিনের যাতে ঝড় শুরু না হয়। এই একটা কথা মাথায় রাখলে হবে। ইনসুলিনের ঝড় বাড়ায় কোন খাবারগুলো? যেই খাবারগুলো মুখের মধ্যে খুব স্বাদ লাগে, মুখে স্বাদ, এটা ভাজা পোড়া আইটেম, এবং খাওয়ার পরে দেখা যাচ্ছে যে সবাই বলতেছে না যে ভাই ইফতারির পরে হচ্ছে অনেকে হচ্ছে ফ্ল্যাট হয়েছে, যে ভাই কি যে হইলো, আমার শরীরটা কেন জানি হচ্ছে আর ভালো লাগতেছে না, মাথা ইয়া হচ্ছে। কারণটা কি? ইনসুলিন যখন দৌড়ের মধ্যে যত দৌড়াবে ইনসুলিন তত তাকে আমরা বেশি খাটাচ্ছি না, সেও মেজাজ গরম হয়ে যায় কিন্তু। এবং সে তখন হয় কি, এত দৌড়াদৌড়ির কারণে সে আমাদের হচ্ছে যে ওই যে কোষগুলোর মধ্যে যে ক্ষতিকর প্রভাব তৈরি হয়ে গেছে, এই কারণে হয় কি আমাদের কোষগুলো, আমাদের যে হচ্ছে যে ইয়াগুলো আছে এগুলো হচ্ছে তখন দেখা যায় টায়ার্ড হয়ে যায়, তার মানে হচ্ছে খুব ক্লান্ত হয়ে যায়। তাহলে প্রশ্ন হলো যে আমরা যদি ইফতারিতে এমন কোনো খাবার আছে কিনা যে খাবারটা খাইলে পরে ইনসুলিনের দৌড়াদৌড়ি এরকম জলোচ্ছ্বাস স্টাইলে হবে না, অপটিমাম লেভেলে ভোল্টেজ থাকবে, অপটিমাম লেভেলে ইনসুলিন থাকবে এবং আমরা ভালো থাকতে পারবো কিনা। আচ্ছা, সেটার জন্য আমি বেসিকলি আমি যেমন দেখা যায় যে ইফতারির পরেই পড়াই, তাহলে হচ্ছে আমি যেটা করি সাধারণত দেখা যায় যে ওই ইফতারিতে হচ্ছে যে ডিম খাই, দেশি ডিমটা চেষ্টা করি আনার, তার সাথে হচ্ছে মাছ, আর আমি একটা জিনিস খাই সেটা হচ্ছে যে ডিম মাছ খাওয়ার পরে আমি হচ্ছে যে দই খাই, দই, টক দইটা খাওয়ার পরে আমি যদি হচ্ছে নামাজ পড়ে হচ্ছে যে খেজুর হচ্ছে যে দুইটা তিনটা আমি খাই। খেজুরটা আমি একদম শেষে খাই। অনেকে যেটা ভুলটা করে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতারি করতে অবশ্যই খুবই ভালো, কিন্তু খেজুরটা যখন আমি প্রথমে খাবো তখন যেটা হয় যে গ্লুকোজ লেভেলটা বেশি বেড়ে যাওয়ার চান্স আছে। কিন্তু আমি যদি আগে হচ্ছে একটু প্রোটিন জাতীয় খাবার খাই, তারপরে একটু হচ্ছে টক দই খাইলাম, এরপরে যখন আমি হচ্ছে খেজুরটা খাবো তখন কিন্তু হচ্ছে গ্লুকোজটা সরাসরি রক্তে মিশতে পারবে না। তখন দেখা যাবে যে একটা চতুর্দিকে একটা হচ্ছে বলা যেতে পারে বাউন্ডারির মতো থাকবে, ওইখান থেকে আস্তে আস্তে অল্প অল্প করে চুয়ে চুয়ে হচ্ছে, ওই যে অনেকটা হয় না আমরা যখন গোসলখানায় যদি হঠাৎ করে পানি একবারে ঢেলে দিই, তাহলে দেখা যাবে যে পানি ওভারফ্লো হয়ে চলে আসে। ওই যে ভারত যেমন পানি ছাড়ছিল না, গোটা বাংলাদেশ ভেসে গেছিল, এরকম হঠাৎ করে যদি হচ্ছে যে গ্লুকোজ লেভেলটা বেড়ে যায় তাহলে ওভার ইনসুলিন চলে আসবে, সমস্যা। কিন্তু আমি যদি শেষের দিকে খাই গ্লুকোজ লেভেলটা, মানে গ্লুকোজ যে খাবারটা সরাসরি আছে যেমন খেজুর, তাহলে দেখা যাবে ইনসুলিনটা আস্তে আস্তে রক্তে আসবে। কেন? কারণ গ্লুকোজটা আস্তে আস্তে রক্তে আসতেছে, ইনসুলিন আস্তে আস্তে আসবে। এইটা হচ্ছে মূল মেকানিজম অফ অ্যাকশন। বোঝা গেছে? আমি জিনিসটা ক্লিয়ার করতে পারছি তো?
হ্যাঁ, এটাই ভালো আইডিয়া। আমার মনে হচ্ছে যে আমরা যদি এর মধ্যে একটা জুসিং ব্যাপার আছে কিন্তু একটা আমরা এড করতে পারি এখানে। সেটা হচ্ছে সারাদিন রোজা রাখার পরে যেমন ইনসুলিন গুলো অ্যাক্টিভ আছে, রেডি টু গো, এটা হতে পারে ফ্রুট জুস, মেবি ইনসুলিন আনবে, কিন্তু ইনসুলিন কিন্তু অ্যাক্টিভেশন তো ভালো আছে কিন্তু ওই সময়, মানে ইনসুলিন অ্যাক্টিভলি সুগার গুলোকে এটিপিতে ট্রান্সফার করতে পারবে। তো এই জন্য আমার মনে হয় সারাদিনের ক্লান্তি দূর করার জন্য আমরা যদি তার সাথে একটা ফ্রুট জুস অথবা ইয়োগার্ট পানি হতে পারে, যেটা আপনি বলছেন ইয়োগার্ট পানি হতে পারে, আর লবণ হতে পারে কোথায়, আর অনেকে ভেজিটেবল জুস পছন্দ করে, ইসবগুলো বসি, চিয়া সিড অথবা একটু পিঙ্ক সল্ট অ্যাড করলে এই লবণের অভাব যখন পূর্ণ হবে, কুইকলি রিফিল হবে, তখন কিন্তু আপনার খাবারটা হজম করার জন্য অর্গান গুলো, আমাদের লিভার, প্যানক্রিয়াস, ইন্টেস্টাইন গুলো আরো মানে হচ্ছে এন্ডোথেলিয়াল লেয়ার গুলো যেখান থেকে আপনার ডাইজেস্টিভ জুস গুলো সিক্রেট হবে, ওগুলো আরো ভালো অ্যাক্টিভেট হবে। তো প্রোটিনের সাথে আমরা মনে হয় এটা অ্যাড করতে পারি। আপনারা যারা শুনছেন, শরীরকে ইলেকট্রোলাইটিকলি মানে গুড প্রোফাইলে বা ব্যালেন্সে নিয়ে আসলে এটা বাড়তি ইমপ্যাক্ট পড়বে ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস। ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মধ্যে যে মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
মুজিব ভাইয়ের সাথে অনেক দিন থেকেই দেখা সাক্ষাৎ করতেছিলাম আমার এই প্রোস্টেটের ব্যাপারে। তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, কমপ্লিটলি ভালো।
আমি মূলত 40 বছর আমি irritable bowel syndrome, diarrhoea symptom আমি সাফার করছি। আমি যখন ডক্টর মজিবুল হকের ইউটিউবগুলো দেখি তখন আমি ওইটা ফলো করার চেষ্টা করি এবং তাতে করে গত 1 বছর 2 মাস যাবৎ আমাকে একটা মেডিসিনও খেতে হয় না। আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার পেয়েছি।
হচ্ছে ওনার আগের ছবিটা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানে যাইতাম নিজে সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার স্মৃতিরোগ ভালো করছে।
আমার 3 দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
যখন আমি ডক্টর হকের কাছ থেকে অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now.